The athletes of Shahjalal Rahmatullahi Alihi House proceeding under the command of House Prefect Cadet Shahanur. The house color of Shahjalal House is red. House motto, come out from darkness, and house symbol is pigeon. The house flag is being carried by House Games Prefect Cadet Sami.
এরপর হাউস প্রিফেক্ট ক্যাডেট শাহানুরের নেতৃত্বে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাউসের ক্রীড়াবিদগণ এগিয়ে চলছে। শাহজালাল হাউসের রং লাল, house motto.
Athletes of Shurma House is proceeding under the command of Cadet Nabil. The house color of Shurma House is green. House motto, education, peace, strength, and the house symbol is Royal Bengal Tiger. The house flag is being carried by Cadet Tasnim, the house games prefect.
এরপর হাউস প্রিফেক্ট ক্যাডেট নাবিলের নেতৃত্বে সুরমা হাউসের ক্রীড়াবিদগণ মাঠ অতিক্রম করছে। হাউস রং সবুজ, হাউসের মোটো শিক্ষা শান্তি। House games prefect cadet Tasnim.
Last of all, we have the members of the college band party. Members of the band party under the leadership of Cadet Salehin, the band major. They are now proceeding towards the saluting dais to salute our chief guest. Band party is a component of any military or ceremonial parade. It keeps the parade alive. The dress of the band party, a carpet of color, has attracted the attention of spectators and has also added to the beauty, gravity, and importance.
এই ব্যান্ড দলের সদস্যরা বর্ণিল পোশাকে সুসজ্জিত। তাদের চলার গতিতে এবং বাদ্যযন্ত্রের প্রলায়িত ছন্দের তালে আজ নতুন প্রাণ প্রবাহের সৃষ্টি হয়েছে। এই বাদ্য দলের নেতৃত্ব দিচ্ছেন ব্যান্ড লিডার।
শীতের পড়ন্ত বিকেলে ঐতিহ্যবাহী সিলেট ক্যাডেট কলেজের সবুজ প্রাঙ্গণে চুয়াল্লিশতম আন্তঃবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সমাপনী দিবসে আপনাদের সবাইকে সুস্বাগত। উপস্থিত সুধী, ঐতিহ্যবাহী সিলেট ক্যাডেট কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এই মাহেন্দ্রক্ষণে আপনাদের সদয় উপস্থিতি আমাদের করেছে সম্মানিত। এই জন্য আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা অনেক কষ্ট স্বীকার করে দূর দূরান্ত থেকে এসে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী দিবসে উপস্থিত থেকে ক্যাডেটদেরকে উদ্বুদ্ধ করেছেন এবং আমাদের করেছেন অনুপ্রাণিত। আপনাদের এই উপস্থিতি ক্যাডেটদের বিজয় আনন্দকে দিয়েছে বহুমাত্রিকতা। আপনাদের এই আন্তরিক উপস্থিতিকে আমি সাধুবাদ জানাই। সুধীমণ্ডলী, পনেরোই জুন উনিশশো উনআশি সালে যাত্রা শুরু করে অদ্যাবধি দুটি পাতায় একটি কুড়ে একটি কুড়ির অপার সৌন্দর্যের লীলাভূমিতে অবস্থিত সিলেট ক্যাডেট কলেজ শিক্ষাক্ষেত্রে জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে গৌরবময় ভূমিকা পালন করে আসছে। যোগ্য নাগরিক তৈরির সূতিকাগার হিসেবে সিলেট ক্যাডেট কলেজের সাফল্য সর্বত্র দীপ্তিমান। গড়ে তোলার লক্ষ্যকে সামনে রেখে সিলেট ক্যাডেট কলেজ এগিয়ে চলেছে দুরন্ত গতিতে। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির ক্যাডেটরা স্থাপন করে চলেছে এক অনন্য সাধারণ দৃষ্টান্ত। নিবেদিত প্রাণ একদল দক্ষ কর্মকর্তা, বিজ্ঞ অনুষদ সদস্য ও নিষ্ঠাবান কর্মচারীদের ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদের সন্তান সন্তানরা দীপ্ত পদক্ষেপে অভীষ্ট লক্ষ্যের দিকে ছুটে চলেছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষায় বাহান্ন জন ক্যাডেটের সবাই জিপিএ ফাইভ পেয়েছে। এইচএসসি পরীক্ষায় একান্ন জন ক্যাডেটের সবাই জিপিএ ফাইভ পেয়েছে। তার মধ্যে চুয়াল্লিশ জন ক্যাডেট বৃত্তিপ্রাপ্ত হয়েছে। ভবিষ্যতেও এ সাফল্যের ধারা অব্যাহত থাকবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
In the hundred meter relay race of senior group. Up next, we have two interesting events for the invited guests today. Pillow passing for the lady guests will be held first, and then we have a tug of war which will be held between the
এবার টাগ অফ ওয়ারের ফলাফল। চ্যাম্পিয়ন হয়েছে পক্ষ থেকে পুরস্কারটি গ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথম স্থান four into hundred meter relay senior group runner up team Surma House.
দু হাজার চব্বিশে রানার আপ হয়েছে তিতুমির হাউস। ট্রফি গ্রহণ করার জন্য তিতুমির হাউসের সম্মানিত আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে শাহজালাল হাউস। ট্রফি গ্রহণ করার জন্য শাহজালাল হাউসের সম্মানিত হাউস মাস্টার ও হাউসের প্রিফেক্টদের আমন্ত্রণ জানাচ্ছি। সুধীবৃন্দ, যে লক্ষ্য অর্জনের জন্য শিক্ষায়, খেলাধুলায়, শৃঙ্খলায়, স্বাস্থ্যে কুচকাওয়াজ প্রধান অতিথির কাছ থেকে চেক গ্রহণ করার জন্য সিলেট ক্যাডেট কলেজের অধ্যক্ষ মহোদয়কে বিনীত অনুরোধ করছি। সম্মানিত প্রধান অতিথিকে সিলেট ক্যাডেট কলেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ স্যার। এখন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি।
সবুজে পরিবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমিতে অবস্থিত ঐতিহ্যবাহী সিলেট ক্যাডেট কলেজের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের বর্ণাঢ্য সমাপনী দিবসের আড়ম্বরপূর্ণ প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি। মহান বিজয়ের বর্ণিল এই মাসে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী বীর শহীদদের এবং সকল বীর মুক্তিযোদ্ধাদের, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা।
কলেজ বাদকদলের নেতৃত্বে রয়েছে ব্যান্ড লিডার ক্যাডেট সালেহ।
এছাড়াও স্বাধীনতা পরবর্তীকালে দেশের অখণ্ডতা রক্ষায় এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় শাহাদত বরণকারী ও আহত বীর সেনানীদের প্রতি রইল আমাদের শ্রদ্ধাঞ্জলি। একই সাথে আমি জুলাই আগস্ট দু হাজার চব্বিশে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন চলাকালে আত্মোৎসর্গকারী দেশপ্রেমিকগণের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের আশু আরোগ্য কামনা করছি। সুধীমণ্ডলী, আপনারা জানেন আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। তাই আজকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের এই দিনে শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, প্রযুক্তি সহ এই দেশের সূর্য সন্তান যারা নৃশংসভাবে নিহত হয়েছিল তাদেরকে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
We have some formalities for this function. Please remain on the field until the chief guest. The smaller corner on the western side of the field is reserved for the chief guest. Special guests. সম্মানিত সকলকে সবাইকে।